নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ রাত্রিকালীন আলোচনা আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, বৃহস্পতিবার নমিনেশন সাবমিশনের শেষ দিনে মোট 9 জন প্রার্থী নমিনেশন দাখিল করলো বলা যায় পূর্ব ত্রিপুরা আসনে। ইন্ডিয়া জোটের থেকে রাজেন্দ্র রিয়াং এবং বিজেপি তথা মথার ঘর থেকে কৃতি দেববর্মা যখন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির পদ্মচিহ্নে, তখন এই আসনে আমরা বাঙালি এবং একজন আইএনপিটি ছাড়াও মোট 5 জন নির্দল প্রার্থী কিন্তু লড়াই করছেন। এখন এই 5 জন প্রার্থী কেন নির্দল লড়াই করতে হচ্ছে এই আসনে, তা নিয়ে কিন্তু অনেকগুলি প্রশ্ন উকি দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কৃতি সিং দেববর্মা যখন মথার ঘর থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন, তিনি লড়াই করছেন বিজেপির পদ্মচিহ্নে, এখন প্রশ্ন উঠছে মথার ঘর থেকে অর্থাৎ পদ্মচিহ্নে যখন লড়াই করছেন কৃতি সিং দেববর্মা, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন, তখন কেন এই আসনে আরো 5 জন নির্দল প্রার্থী, যাদেরকে বলা হচ্ছে মথার সমর্থিত বা মথা ঘরানার, তাদেরকে কেন লড়তে হচ্ছে? তারা কি আদৌ শেষ পর্যন্ত লড়াইয়ে থাকবেন না লড়াই ময়দান থেকে চলে যাবে, সেটা সময়ই বলবে, সেটা সময় বলবে। কিন্তু প্রশ্ন উঠছে এই আসনে কেন 9 জন প্রার্থী, দুজন, একজন ইন্ডিয়া জোটের প্রার্থী এবং একজন বিজেপি ছাড়াও 7 জন প্রার্থী, এর মধ্যে আমরা বাঙালির একজন রয়েছে, আইএনপিটি একজন রয়েছে। এবং সেই সঙ্গে প্রশ্ন উঠছে, আইএনপিটি কে যখন বলা হচ্ছিল যে মথার সঙ্গে মিশে গেছে, মথার সঙ্গে বিলীন হয়ে গেছে, যার সভাপতি ছিলেন বিজয় রাঙ্কল, এই বিজয় রাঙ্কল এখন মথার সভাপতি, তখন কেন এই আইএনপিটি কেও পূর্ব ত্রিপুরা আসনে লড়াই করতে হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি 23 লোক বিধানসভা নির্বাচনের মতোই মথা গোষ্ঠীর মধ্যে যাদের বিক্ষোভ রয়েছে, যারা কৃতি সিং দেববর্মাকে মেনে নিতে পারছেন না, ওনাকে নিয়ে যখন খুব বিক্ষোভ দেখা দিচ্ছে, শেষ সময়ে যখন প্রার্থী বদলের কথা উঠছে, তাহলে কি বিক্ষুব্ধ গোষ্ঠী যারা বিজেপি চিহ্নে ভোট দিতে ইচ্ছুক নন, তাদের জন্য বিকল্প হিসেবে মথার এই 5 জন প্রার্থীকে দাঁড় করে দেওয়া হয়েছে, যেন ইন্ডিয়া জোটের দিকে ভোট ভাগাভাগিতে তাদের ঝুলিতে যেন ভোট না পড়ে, অর্থাৎ এই ভোটার বিক্ষুব্ধ গোষ্ঠী যেন ইন্ডিয়া জোটের প্রার্থী, সিপিএম এর প্রার্থী রাজেন্দ্র বাবুর ঝোলের দিকে যেন ভোটগুলি না পড়ে, সেই জন্য কি তাহলে এই নির্দল প্রার্থী মথা ঘরানাকে দাঁড় করানো হচ্ছে, যেন ভোট কাটাকাটি যেন কোনোভাবেই বিপরীত দিকে যেন ভোটগুলি একতরফা ভোট যেন সেগুলি যেন এখানে কাস্টিং না হয়, তার জন্য কি পদক্ষেপ? অর্থাৎ এক কথা যদি বলা হয়, মথার বিক্ষুব্ধ গোষ্ঠীর ভোট ভাগাভাগিতে যেন বিপরীত দিকে কোনো প্রভাব না পড়ে, তার জন্যই এই নির্দল প্রার্থীদেরকে দাঁড় করানো হচ্ছে, যাদের মধ্যে অনেকেই মথার পরিচিত মুখ ছিলেন এতদিন, তাদেরকে নির্দল প্রার্থী হিসেবে লড়াইয়ের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি এটা কি বিজেপি এবং মথার নতুন কৌশল, যেটা 18 নির্বাচনে 42টি আসনে শেষ সময়ে প্রার্থী দাঁড় করে দিয়েছিল মথা, সেই নির্বাচনী খেলাটাই কি তাহলে এই নির্বাচন হতে যাচ্ছে? সেটা নির্বাচনী খেলা না ভোট কৌশল, সেটা অবশ্যই আপনারা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।